আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আবার নতুন লটের মালগুলা করতেছি। আমাদের আগের যে সার্কিটগুলো করছিলাম, যে মালগুলো স্টক করছিলাম, এগুলা মোটামুটি শেষ হয়ে গেছে, অল্প কয়েক পিস আছে। আবার নতুন করে আমরা সার্কিটগুলো শুরু করছি। দেখতে পাচ্ছেন এটা হলো 800 বি একটি আইপিএস সার্কিট, আর এটা হলো 1050 বি একটি আইপিএস সার্কিট। আমাদের সার্কিটের কাজের ফিনিশিংগুলো দেখেন, মোসফেটগুলা আমরা কিন্তু অনেক নিখুঁতভাবে এখানে সেট আপ করছি। এই সার্কিটের মধ্যে প্রত্যেকটা পার্টসই কিন্তু অনেক ভালোভাবে দেখেন কিভাবে আমরা ঝালাই করছি। উপরে নিচে দুই সাইডে কিন্তু সোল্ডারিং করে দিছি, এবং এটার যে রেজিস্টারগুলো, এগুলো কিন্তু তামার লেগ দেওয়া অনেক ভালো মানের রেজিস্টার, এগুলো কিন্তু নর্মাল রেজিস্টার না। আর এগুলোর মধ্যে টিএলপি গুলো বসানো হয় না, প্রোগ্রাম আইসি LM 324, 339 এগুলো কিন্তু বসানো হয় না, এগুলো বসাবো আমরা। আপনাদের যাদের আইপিএস গুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা হিটসিংগুলা ছিদ্র করার জন্য আমরা আলাদা কিন্তু গাছ ড্রিল মেশিন নিয়ে আসছি, যাতে নিখুঁতভাবে কাজগুলো করা যায়। আপনাদের যদি কারো সার্কিট প্রয়োজন হয় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা টেকনিশিয়ান আছেন, যদি বলেন যে না আপনারা পার্টসগুলো, সার্কিটগুলো, বডিগুলো আলাদাভাবে কিনে নিয়ে আপনারা সেট আপ করবেন, তাহলেও করতে পারবেন। যতটুকু সহযোগিতা করা দরকার আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এগুলো আইপি সার্কিটগুলো পলি করে রাখছি, কারণ ধুলাবালি পড়ে এই জন্য। আমাদের সার্কিটগুলোর পাশাপাশি আমরা ট্রান্সফরমারগুলো করতেছি। যেই সাইডে কিছু ট্রান্সফরমার বানিশ করলাম, আগে যে আমরা লাল বানিশগুলো ব্যবহার করতাম ওইগুলো ভালো, তারপর একটু আপডেট করার জন্য এখানে সাদা বানিশগুলো আমরা ব্যবহার করলাম, এগুলো দেখতে অনেকটা ভালো দেখা যায়। আমাদের প্রত্যেকটা ট্রান্সফরমার কিন্তু তামার তার দিয়ে তৈরি। অনেকে প্রশ্ন করেন যে এগুলো আসলে 100% তামা কিনা। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ট্রান্সফরমার কিন্তু তামা দিয়ে তৈরি। পিছনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1250 বি আইপিএস। এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1250 বি আইপিএস, 4 ইঞ্চি ফিটনেস, 5.25 কোর। এগুলোর মধ্যে কিন্তু 12 নম্বরের 4টা তার কিন্তু দেওয়া আছে। আর এগুলো হলো 1050 বি আইপিএস, এগুলোর মধ্যে 100% তামার তার দেওয়া, 12 নম্বরে 3টা করে তার দেওয়া করা। এটা কিন্তু 3 ইঞ্চি ফিটনেস, 5.25 কোর। আপনাদের যাদের ভালো মানের আইপিএসগুলোর প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দেশের যে কোনো প্রান্তে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আইপিএসগুলো পাঠিয়ে থাকি। আইপিএসগুলো হাতে পাওয়ার পর মূল্য পরিশোধের কিন্তু ব্যবস্থা আছে। অনেকে মানে প্রথমে যে প্রশ্নটা করে যে আমাদের আইপিএসগুলো ট্রান্সফরমারগুলো 100% তামার কিনা, তাদের উদ্দেশ্যে বলতেছি আমরা আসলে কথা যেভাবে বলি ঠিক ওইভাবে কাজ করি। আমাদের কাছ থেকে যারা আইপিএস নিছে তারা কিন্তু এখন পর্যন্ত খুব ভালোভাবে আইপিএসগুলো চালাইতেছে, এবং আমরা ভিডিওতে যা দেখাই আইপিএস এর ভিতরে কিন্তু ঠিক তাই দেই। প্রয়োজনে আপনারা আইপিএস এর কভার খুলেও দেখে নিতে পারবেন, সেখানে কিন্তু কোনো সমস্যা নাই। কুরিয়ারের মাধ্যমে এরকম কিন্তু বলা আছে।
আগে যে আইপিএস গুলো যে রেটটা ছিল তার চাইতে রেটটা একটু বৃদ্ধি পাবে, কারণ এই যে এখানে যে তামার তারগুলো দেখতে পাচ্ছেন তারের দাম কিন্তু অনেকটা বেড়ে গেছে। এখানে যে কোরগুলো আছে সিলিকন কোর, এই কোরের দাম কিন্তু বেড়ে গেছে, মানে প্রত্যেকটা জিনিসের পত্রের দামই কিন্তু বেড়ে গেছে। সেই তুলনায় আমরা রমজান মাস বলে কিন্তু বিশেষ একটা ছাড় দিছিলাম, ওই ছাড়ের টাইম শেষ এবং নতুন করে যেহেতু আমরা আইপিএস গুলো তৈরি করতেছি, আগের তুলনায় একটু সামান্য একটু রেটগুলো বৃদ্ধি পাবে। তারপরে সবচাইতে ভালো মানের আইপিএস গুলো আমরা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা নির্দ্বিধায় আমাদের আইপিএস গুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, whatsapp নাম্বার থাকে আপনারা চাইলে আমাদের সাথে ভিডিও কলেও সরাসরি কথা বলতে পারেন, আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন। দেখার পরে যদি মনে হয় যায় আমাদের কাছ থেকে আইপিএস গুলো আপনারা নিতে পারবেন, তাহলে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো বড় আইপিএস এর পাশাপাশি কিন্তু আমরা মিনি আইপিএস গুলো দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু সাপ্লাই দিতেছি। প্রত্যেকটা আইপিএস কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো আমাদের দোকানের সাইনবোর্ড। আসলে এখানে আমাদের কাছে আইপিএস অর্ডার করে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, ওইরকম চিন্তা ভাবনা করে কিন্তু আমরা আইপিএস গুলা তৈরি করতেছি না। যারা আইপিএস গুলা ব্যবহার করতেছে আলহামদুলিল্লাহ তারাই কিন্তু ঘুরে ফিরে তাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু আইপিএস গুলা নিয়ে দিচ্ছে। যদি ভালো না হতো তাহলে কিন্তু এইভাবে আমরা সেল করতে পারতাম না। যারা আইপিএস গুলো পাইকারি নিয়ে বিক্রি করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য একটা সুলভ মূল্যের আমরা নির্ধারণ করে দেব, যাতে আপনারাও এগুলা নিয়ে বিক্রি করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।